এত পাপাচার, এত অন্যায়, এত অপরাধ, এত গুনাহ, এত গুনাহের পাহাড় আমাদের, এগুলো মাথায় আসলে, এগুলো মনে আসলে চোখের পানি না ফেলে থাকার কথা না। আমরা আল্লাহর কাছে আল্লাহর ভয়ে রমাদান মাসের মতো অফার পাওয়ার পরেও চোখের পানি ফেলে আল্লাহর কাছে কাঁদার সুযোগ হয় না। এর সবচেয়ে বড় কারণ হলো আমরা আমাদের নিজেদের অবস্থান সম্পর্কে ওয়াকিফ হাল না। আমরা জানি না যে আমরা নিজেরা কত বড় পাপিষ্ঠ, কত অপরাধ হয়ে আছে, কত মামলার আসামি হয়ে আছি। আল্লাহর কাঠগড়ায় আমার বিরুদ্ধে কত শত কত সহস্র মামলা জানে উঠবে, সেদিন কোনো রক্ষাকারী কেউ থাকবে না। দুনিয়াতে সুযোগ আছে সেই মামলাগুলোকে ডিসমিস করে যাওয়ার। অনেক হতভাগা আছে, অনেক হতভাগা আছে গোটা রমাদান জুড়ে হয়তো তিনি রোজা রেখেছেন, সিয়াম পালন করেছেন, সাহারি করেছেন, ইফতার করেছেন, তারাবি করেছেন, কোরআন তেলাওয়াত করেছেন, পড়ে শেষ করে খতম দিয়েছেন, অনেক ইবাদত করেছেন মাশাআল্লাহ। গোটা রমাদানে একটি বারের জন্য মালিকের কাছে নিজের গুনাহের জন্য আল্লাহর ভয়ে সন্ত্রস্ত হয়ে চোখের পানি ফেলেছেন, অথবা আল্লাহর নিয়ামত পাওয়ার আশা আল্লাহর মহাব্বতে একটু চোখের পানি ফেলেছেন, এরকম মানুষের সংখ্যা আমাদের সমাজে একেবারেই কম। মোহতারাম হাজিরিন, রমাদান এলে আল্লাহ তাআলা অনেক মানুষকে মাফ করেন, সাধারণ ক্ষমা ঘোষণা করেন। আল্লাহর এই মাপ পাওয়ার জন্য অ্যাপ্লিকেশনটা তো করতে হবে, দরখাস্তটা তো অন্তত যথাযথ নিয়মে করতে হবে। কত মানুষ দরখাস্ত করে পায় না, আপনি দরখাস্ত করা ছাড়া কিভাবে কল্পনা করেন আপনি পেয়ে যাবেন? অতএব ভাইরা আমার, রমাদান মাসকে অর্থবহ করার জন্য দিনভর আপনাকে দোয়া করতে হবে। সালাসাতুন লা তুরাদ্দু দাওয়াতুহুম, তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। এর মধ্যে এক ব্যক্তি হলেন as-সায়েম হাত্তা ইফতির, রোজাদার ব্যক্তি, সিয়াম পালন করে ব্যক্তি ইফতার আগ পর্যন্ত তার দোয়া কবুল হয়। আপনি সিয়াম রেখেছেন, রোজা রেখেছেন, রমজান মাস চলছে, আপনি কাজ করছেন, আপনি বাসায় যাচ্ছেন, আপনি কোনো ব্যস্ততার মধ্যে আছেন, জাগতিক কোনো কাজ করছেন, অবসর বসে আছেন, আপনি আল্লাহর সাথে একটু কথা বলেন, আল্লাহকে নির্জনে একাকী আল্লাহর কাছে মনের চাহিদাগুলো নিবেদন করেন, একটু আল্লাহর ভয়ে চোখের পানি ফেলে দেন। আল্লাহর ভয়ে চোখের পানি ফেলার যে স্বাদ, এই স্বাদ দুনিয়ার কোথাও নাই ভাইরা আমার। ডাকাতের ভয়ে, সন্ত্রাসীর ভয়ে, একজন খারাপ মানুষের ভয়ে যদি তটস্থ হয়ে আপনার ভয়ে চোখের পানি আসে, সেই চোখের পানি আসার ফলে মানুষের মধ্যে অস্থিরতা কাজ করে, ব্যাকুলতা কাজ করে। কিন্তু রবের ভয়ে যদি চোখের পানি ফেলা যায়, তাহলে সেক্ষেত্রে একজন মানুষের অন্তরে এক ধরনের প্রশান্তি অনুভব হয়, ফ্রেশনেস অনুভব হয়। একটু কেঁদে দেখুন, একটু আল্লাহর ভয়ে চোখের পানি ফেলার অভ্যাস করে দেখুন। অন্যান্য রমাদানগুলো যেভাবে কাটিয়েছেন বা না কাটিয়েছেন, ভাইরা আমার, বোনেরা আমার, আল্লাহর ওয়াস্তে আসন্ন রমাদানটাতে আসুন, একটু আল্লাহর কাছে বেশি বেশি করে চোখের পানি ফেলি। নিজের এত মামলার আসামি আমরা, এত পাপাচার, এত অন্যায়, এত অপরাধ, এত গুনাহ, এত গুনাহের পাহাড় আমাদের, এগুলো মাথায় আসলে, এগুলো মনে আসলে চোখের পানি না ফেলে থাকার কথা না। আমরা আল্লাহর কাছে আল্লাহর ভয়ে রমাদান মাসের মতো অফার পাওয়ার পরেও চোখের পানি ফেলে আল্লাহর কাছে কাঁদার সুযোগ হয় না। এর সবচেয়ে বড় কারণ হলো আমরা আমাদের নিজেদের অবস্থান সম্পর্কে ওয়াকিফ হাল না। আমরা জানি না যে আমরা নিজেরা কত বড় পাপিষ্ঠ, কত অপরাধ হয়ে আছে, কত মামলার আসামি হয়ে আছি। আল্লাহর কাঠগড়ায় আমার বিরুদ্ধে কত শত কত সহস্র মামলা জানে উঠবে, সেদিন কোনো রক্ষাকারী কেউ থাকবে না। দুনিয়াতে সুযোগ আছে সেই মামলাগুলোকে ডিসমিস করে যাওয়ার।
সেজন্য আল্লাহর কাছে চোখের পানি ফেলে আল্লাহর ভয়ে সন্ত্রস্ত হয়ে তওবা করে হারাম থেকে ফিরে এসে তাকওয়ার পথে নতুন জীবন গড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ সব মাফ করে দিবেন। আল্লাহ ওয়াদা করেছেন, আল্লাহ ওয়াদা করেছেন, যত পাপ করেছেন সব আল্লাহ মাফ করে দিবেন। বান্দার হকগুলো বান্দার কাছ থেকে মাপ নেবেন, যথাযথ নিয়মে মাপ নেবেন, আর আল্লাহর হকগুলোর জন্য চোখের পানি ফেলে মাপ চাইবেন। ভাইরা আমার, আমি এরকম বহু মানুষকে দেখেছি, জিজ্ঞেস করেছি, কথা বলেছি, জানার চেষ্টা করেছি, যাদের বেশিরভাগ মানুষই আমাকে উত্তর দিয়েছে যে ভাই, বা বেশিরভাগ মানুষই আমাদের সমাজে এরকম যে গোটা রমজান চলে যায়, 10টা মিনিট আল্লাহর কাছে দোয়া করার সুযোগ হয় না, অথচ সিয়াম পালনকারী ব্যক্তির দোয়া কবুল হয়। হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগাম ঘোষণা দিয়েছেন, সুসংবাদ দিয়েছেন। অতএব আমাদের সিয়ামগুলো অর্থবহ হচ্ছে না, আমাদের রমাদান আমাদেরকে মুত্তাকি বানাচ্ছে না। এর 3 নম্বর কারণ হলো দোয়া থেকে আমরা গাফেল এবং দোয়া থেকে আমরা অনেক বেশি আজকাল উদাসীন। অতএব রমাদানে দোয়া করবেন দুটি সময়, এক, দিনভর তো করবেনই, ইফতারের আগে বিশেষ করে দোয়া করবেন। ইফতারের আগে মেয়েরা ইফতারের প্রস্তুতি নিয়ে, আর আমরা পুরুষরা ইফতারি খাওয়ার জন্য মহড়া দিতে দিতে সময়টা চলে যায়, দোয়া করা হয় না। আর একটা সময় ভোর রাতের সময়টা, যখন আল্লাহ দুনিয়ার আসমানে নেমে এসে বান্দাকে ডেকে ডেকে তার চাওয়াগুলোকে পূরণ করেন, এত বড় সুযোগ বান্দার জীবনে আর কখনো আসে না। ভোর রাতের দোয়া এত গুরুত্বপূর্ণ একটা সময়। আফসোস যে বছর জুড়ে আমাদের দ্বারা এই সুযোগটা হয় না, আমরা ভোর রাতে উঠে দোয়া করতে পারি না। আমাদের তথাকথিত কর্মব্যস্ততা, আমাদের তথাকথিত জাগতিক সমস্ত কাজের চাপের কারণে এই টাইমে আমাদের ঘুমিয়ে থাকতে হয়, আমরা উঠতে পারি না। রমাদান মাস আমরা সাহারি খাওয়ার জন্য উঠি, সাহারি খাওয়ার জন্য আমরা সবাই উঠে থাকি, যেহেতু সাহারি গ্রহণের জন্য আমরা উঠে থাকি, অতএব এই ভোর রাতে আল্লাহর কাছে দোয়া করার যে সুবর্ণ সুযোগ, এই সুযোগটা রমাদান মাসে হাতছাড়া কোনো বুদ্ধিমান মানুষ করতে পারে না। এই জন্য ভাইরা আমার, সাহারি খেতে যখন উঠবেন 10টা মিনিট সময় হাতে নিয়ে একটু আগে সাহারিটা শেষ করে, অথবা সাহারি খাওয়ার আগে যদি হাতে থাকে সময়, তাহলে নির্জন কোনো একটা কক্ষে চলে যান, যে কক্ষে যে রুমে কেউ নাই, দরজাটা বন্ধ করে দেন, নিজের গুনার কথা স্মরণ করে তওবা করে আল্লাহর কাছে একটু মাপ চান, বাড়ির ছাদে চলে যান, নির্জন কোনো জায়গায় চলে যান, মসজিদে যদি কেউ ওই সময় না থাকে মসজিদে চলে যান, একটু আল্লাহর কাছে চোখের পানি ফেলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে রমাদানকে অর্থবহ করার জন্য বেশি থেকে বেশি আল্লাহর কাছে নিজের পাপাচারের কথা স্মরণ করে ক্ষমা চাওয়া, আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করে আল্লাহর মহাব্বতে চোখের পানি ফেলা, আল্লাহর কাছে দোয়া নিবেদন করার তৌফিক দান করুন। আমাদের অনেক ভাইরা আছেন কোরআন এবং হাদিস মোতাবেক চলার, সুন্নাহ মোতাবেক চলার চেষ্টা করেন, জীবনে বিশুদ্ধতার পথে চলার চেষ্টা করেন, কিন্তু দোয়া থেকে মাহরুম, দোয়া থেকে বঞ্চিত, দোয়া হয় না, দোয়া করা হয় না। সালাতের পরে সম্মিলিত দোয়া আপনি করেন না, আপনি আজকারগুলো পড়েন, কিন্তু আপনার জীবনে একাকী দোয়া করার সুযোগ যে সময়গুলোতে হওয়া উচিত, বিশেষ করে ভোর রাতের সময়, সিয়ামরত অবস্থায় সারাদিন ভর হাত তোলা ছাড়াও করতে পারেন মনে মনে আল্লাহর কাছে দোয়া, বিনা অজুতেও করতে পারেন আল্লাহর কাছে, যদি অজু করে করাটা উত্তম। অতএব এই কাজটি আমাদের রোজাকে, আমাদের সিয়ামকে, আমাদের রমাদানকে অনেক বেশি অর্থবহ করে দিতে পারে ইনশাআল্লাহ। অতএব সিয়াম রেখে রমাদান মাস জুড়ে দোয়া করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। নাম্বার 4 গুরুত্বপূর্ণ আমল হলো এতেকাফ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের সিয়াম ফরজ হওয়ার পর থেকে নিয়ে তার ওয়াফাত পর্যন্ত প্রতি বছর রমাদানের শেষ 10টি দিন মসজিদে তিনি এতেকাফ করতেন। এক বছর তিনি রমাদানের শেষ দশক মসজিদে এতেকাফ পূর্ণ করতে পারেননি, সেজন্য পরবর্তী বছর তিনি 20 দিন এতেকাফ রেখেছেন, অর্থাৎ আগের বছরের 10 দিনকে পর বছর রেখে দিয়েছেন। এরপর এতেকাফের এই আমলটিকে তিনি মিস করতে চান নাই। সুন্নাহ কোনো আমল, সাধারণত সুন্নাহ কোনো আমল, মুস্তাহাব কোনো আমলের বিবরণ কোরআনে সচরাচর দেয়া হয় না, খুব কম রেয়ার। এগুলোর বিবরণ হাদিসে পাওয়া যায়। এতেকাফ এমন একটা আমল যে আমলটার ব্যাপারে কোরআনে একাধিক জায়গায় আল্লাহ তাআলার বিধান সম্পর্কেও বলেছেন এবং মসজিদকে পরিচ্ছন্ন করতে বলেছেন, হারামকে পরিচ্ছন্ন করতে বলেছেন। তার অন্যতম উদ্দেশ্য হলো এতেকাফকারীরা যেন এতেকাফ করতে পারে। এত গুরুত্বপূর্ণ আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কখনো এতেকাফের আমলটি একবারও ছুটেনি। আমি বলি, যে আমলটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে একবারও ছাড়েননি, আমাদের সমাজে বেশিরভাগ মুসলমানদের জীবনে সে আমল একবারও করা হয়নি। যে আমলটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়েননি, সে আমল আপনি জীবনে কখনো করেননি। আপনার চাইতে হতভাগা আর কে হতে পারে বলেন? নিজের শত্রুর সাথেও তো এরকম বৈপরীত্য মানুষের জীবনে থাকে না। ভাইরা আমার, রমাদান মাসের শেষ দশকে এতেকাফটা কীরকম আমি বলি। আপনি কারোর কাছে কোনো কিছু মুখে চেয়েছেন, টেলিফোনও চেয়েছেন, মোবাইল করে চেয়েছেন, দরখাস্ত চিঠি দিয়ে চেয়েছেন, পেয়েছেন কি পান নাই, আপনার সন্দেহ সংশয় আছে, আপনি আপনার চাওয়াটা যাতে পূরণ হয় সেজন্য আর টেলিফোন ফেলে রেখে আপনি ওই চিঠি বা মুখে বলা বলির যে ধাপ আছে, স্টেপ আছে, সেটা অতিক্রম করে আপনি এসে সরাসরি ওই লোকটার দুইটা পাও জড়ায় ধরে আপনি পড়ে গেলেন। এই চাওয়াটা যেরকম রমাদানের প্রথম দশকে আল্লাহর কাছে দোয়া করলেন, ইবাদত বন্দেগী করলেন, তাকওয়া চর্চা করলেন, সে দ্বিতীয় দশকে করলেন, এরপরে তৃতীয় দশক যখন আসছে, রমাদান শেষ হয়ে যাচ্ছে, আগামী বছর বাঁচবো কিনা জানি না, এই ভয় থেকে, এই চিন্তা থেকে আপনি আর আল্লাহর কাছে শুধু সাধারণ চাওয়া নয়, আল্লাহর ঘরে গাট্টি বুসকানি এসে পড়ে গেলেন। এ বিষয়টি অনেকটা ওই যে কারোর পায়ে পড়ে গেলেন যেরকম, ওই রকম আবেগঘন একটা ইবাদত। ভাইরা আমার, এই আমলটি আমাদের সমাজে সবচেয়ে বেশি অবহেলিত। রমাদানের যে আমলটার প্রতি অবহেলা সবচেয়ে বেশি, অথচ এই আমলটার গুরুত্ব ফরজ আমলের পর সবচেয়ে বেশি। এত গুরুত্বপূর্ণ আমল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়েননি, তার স্ত্রীগণ ছাড়তেন না। আমাদের দেশে মহিলারা, তাদের করা তো অনেক পরের কথা, পুরুষরা পর্যন্ত এতেকাফ করে না। আমরা আজকাল এত ব্যস্ত হয়ে পড়েছি যে আমাদের মসজিদগুলোতে লোক দিয়ে, টাকা দিয়ে আমরা এতেকাফের জন্য লোক রাখি। অর্থাৎ এতেকাফটা একটা বোঝা, আল্লাহ একটা বোঝা দিয়েছেন, এই বোঝার দায় থেকে মুক্ত হওয়ার জন্য টাকা দিয়ে হারাম পদ্ধতিতে আমরা লোক রাখি এতেকাফের জন্য। ভাইরা আমার, এতেকাফ হলো আল্লাহর পথে যাওয়ার, আল্লাহর কাছাকাছি যাওয়ার এক সোপান সিঁড়ি। এর চাইতে বড় মোক্ষম সিঁড়ি সেজদা ছাড়া দ্বিতীয়টা হওয়া কঠিন। এত গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো এতেকাফ। এটাকে আমরা আমাদের জীবনে হেলায়, আমরা এটাকে অবহেলা করে এটাকে দূরে সরে রাখছি এবং এটাকে আমরা পালন করছি না। ভাইরা আমার, এতেকাফ এমন একটা আমল যে আমলের স্বাদ আপনি নগদ পাবেন। আমি সবসময় বলি, তিনটি ইবাদতের স্বাদ একেবারে নগদ মানুষ অনুভব করতে পারে। তার একটি হলো এতেকাফ, আর একটি হলো সেজদা, আর হলো আরাফাতের ময়দানের দোয়া। আপনি ফিল করবেন ইনশাআল্লাহ, যে ব্যক্তি জীবনে একবার ভালোভাবে এতেকাফ করতে পেরেছে তার জীবনে দেখবেন এতেকাফ আর সে এতেকাফ ছাড়া থাকতে পারে না, ব্যাকুল হয়ে যায়। আমি বহু মানুষকে দেখেছি যে জীবনে এতেকাফ উনি ছাড়তে পারেন না, এতেকাফের স্বাদটা পেয়ে গেছেন। ভাইরা আমার, কেমন যেন গাট্টি বসকা নিয়ে আল্লাহর ঘরে আপনি চলে আসলেন, হাজির হয়ে গেলেন, অটোমেটিক আপনার আমল হবে, আপনার লাইলাতুল কদর পাওয়ার তৌফিক হবে। অতএব রমজানের শেষ দশকে এতেকাফ করতে হবে। আমরা আজকাল অনেক ব্যস্ত ভাই, অনেক ব্যস্ত। আমি ছাড়া আমার ব্যবসা চলে না, আমি ছাড়া আমার প্রতিষ্ঠান চলে না, আমি ছাড়া আমার সংসার চলে না, কিন্তু আমার মৃত্যুর পর আমি ছাড়া সব কিছুই চলবে, হয়তো আমার চাইতে আরও ভালোভাবেও চলবে। যে ব্যক্তি মনে করে আমি ছাড়া চলে না, এই জন্য এতেকাফে বসতে পারি না, তার জন্য এতেকাফে বসা আরও বেশি আবশ্যক, কারণ সে এত বেশি দুনিয়াদার হয়েছে যে তার দিনের জন্য কিছু সময় ব্যয় করতে পারছে না। 350-55 দিন আপনি মিশ্র কাজে ব্যয় করেন, দিনের কাজ দুনিয়ার কাজ, 10টা দিন শুধুমাত্র আল্লাহর ইবাদতের জন্য। ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, অবসর হয়েছেন, আল্লাহর দিকে রুজু হন, এর নগদ স্বাদ আপনি পাবেন। এতেকাফ যদি আপনি রাখতে পারেন, রমাদানের যে স্বাদ, রমাদানের যে তৃপ্তি, এটা আপনি পেয়ে যাবেন। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ ভালো যার সব ভালো তার, শেষ দশক ভালোভাবে কাটবে। আর এতেকাফে না বসলে আমাদের সামাজিক ব্যস্ততায় আপনি চাইলেও ইবাদত করতে পরিপূর্ণভাবে পারবেন না, কারণ আপনাকে গ্রামের বাড়িতে গিয়ে ঈদ করতে হবে, 2 দিন যাবে পথে আসা যাওয়া, এরপরে গ্রামে গেলেন মানুষের সাথে কথাবার্তা, হাই হ্যালো, একদিন চলে যাবে, আপনার শেষ দশকের দিনগুলো বরবাদ হয়ে যাবে, যাওয়ার আগে প্রস্তুতির দিনগুলো নষ্ট হবে, ঈদের শপিং আপনার সময় নষ্ট হবে। আপনি এতেকাফে বসে যান, সবই ঠিকঠাক মতো হবে, আপনার ইবাদতটা মাঝখান থেকে হয়ে যাবে, রমাদানটা সার্থক হয়ে যাবে। অতএব এই আমলটা করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহর ওয়াস্তে আমি বিশেষ করে তরুণ ভাইদেরকে বলবো, আপনারা এতেকাফে বসুন প্লিজ। অনেকে মনে করে এতেকাফে বসলে কোনো কথা বলা যায় না, বোবার মতো থাকতে হয়, আতঙ্ক বোধ করে, ভয়ে এতেকাফ করে না। ভাইরা আমার, এতেকাফটা এরকম আতঙ্কের কিছু আসলে না। এতেকাফটা হলো রবের সান্নিধ্যে যাওয়ার এক বিরাট বড় সুযোগ। আপনি এতেকাফ করে দেখেন, ফিলিংসটা অন্যরকম হবে। আপনি এতেকাফে বসে একান্ত জরুরি প্রয়োজনীয় দুনিয়াবি কাজও করতে পারবেন, বাসা থেকে খাবার আনা নেওয়া করার মতো কোনো ব্যবস্থা নেই, কোনো লোক নাই, আপনি বাসায় গিয়ে খেতেও পারবেন। আপনি এটাকে বন্দি জীবন মনে করবেন না ভাইরা আমার। আর যদি বন্দি জীবন বলেনও এক অর্থে, যেহেতু মসজিদের বাইরে স্বাভাবিক কোনো কাজে যাওয়া যায় না, অর্থাৎ একান্ত প্রয়োজন ছাড়া, তো এটাকে আপনি যদি বন্দি জীবন বলেনও, মনে রেখেন কিছু কিছু বন্দিত্বের মধ্যে স্বাদ আছে যেটা মুক্ত জীবনের মধ্যে নাই। অতএব এতেকাফ করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আমরা। ভাইরা আমার, আবার বলছি, একটি বছর কষ্ট করে 10টা দিন এতেকাফ করেন। আমার বিশ্বাস যদি আপনি একটু সঠিকভাবে ভালোভাবে এতেকাফ করতে পারেন, এরপর আপনাকে এতেকাফ থেকে কেউ দূরে সরাতে পারবে না, বিরত রাখতে পারবে না। এরকম একটা আমল চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। এতেকাফ করতে পারলে আপনার রমাদান, আপনার সিয়াম সাধনা সার্থক হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা এবং সুযোগ আছে ইনশাআল্লাহ।